হাই ছোট্ট বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের সঙ্গে। দেখো তোমাদের জন্য কি সুন্দর গাড়ি আঁকছি। খুব সহজেই তোমরা গাড়ি আঁকা শিখতে পারবে। ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্য লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রথমে আমরা দাগ টেনে গাড়ির চাকা তৈরি করে নিয়েছি। তারপর মাঝ বরাবর দাগ দিয়ে গাড়ির বডিটা আঁকছি। মোটামুটি গাড়ির বডিটা আঁকা হয়ে গেছে। এবার পিছনে সামনে ভালো করে এঁকে নেব, যাতে এক ঝলকে দেখলেই বোঝা যায় এটা একটা গাড়ি। সামনেটা এঁকে নিয়েছি। তারপর দেখো গাড়ির পিছনটা এঁকে নিচ্ছি। আমরা কিন্তু গাড়িটা পুরো এঁকে নিয়েছি। এবার গাড়িটাকে একটা বর্ডার দিয়ে ভালো করে রং করে নেব। তোমরা শিখতে পারছো তো কেমনভাবে গাড়িটা আঁকছি? গাড়ির বডিটা আকাশি রং করে নিলাম। চাকাটা লাল রং করছি, লাল কালো।
হলুদ দুটো লাইট গাড়ির। এবার গাড়ির দরজাটায় কি রং করা যায়? প্রথমে কাচের রং করে দিলাম, এবার দরজা। মোটামুটি আমাদের গাড়ির রং করা হয়ে গেছে। খুব সহজেই তোমরা ছোট্ট বন্ধুরা গাড়ি আঁকা শিখতে পারবে। এবার একটা কাঠির সাহায্যে রংটা ভালো করে দিয়ে দিলাম। কাচের রংটা একটু এবার চাকার রং। গাড়ির রং করা হয়ে গেছে। এবার গাড়ি আমাদের চলতে চলতে তোমাদের কাছে পৌঁছে যাবে।